অনেক দিন ধরেই উপস্থাপক রাফসান সাবাবের সঙ্গে নাম জড়িয়েছে সঙ্গীতশিল্পী জেফার রহমানের। রাফসানের বিচ্ছেদের খবরের পর থেকেই বিভিন্ন জায়গায় বিভিন্ন ইস্যুতে খবরের শিরোনাম হচ্ছেন তারা। তাদের প্রেমের গুঞ্জন নিয়ে চর্চা সব মহলেই। সম্প্রতি থাইল্যান্ডেও দুজনকে একসঙ্গে সময় কাটাতেও দেখা গেছে। গত পনেরো নভেম্বর ব্যাংককের সিয়াম প্যারাগন শপিং মলে বিখ্যাত পেরি পেরি ফুড শপের ভেতর দুজনকে একসঙ্গে দেখা যায়। সেই ছবি গোপনে কোনো এক ভক্ত ধারণ করে ফেসবুকে ছড়িয়ে দিয়েছেন। অনেকেরই দাবি, রাফসান ও জেফার দীর্ঘদিন ধরেই প্রেমে রয়েছেন, এমনকি গোপনে তাদের বিয়ের গুঞ্জনও শোনা গেছে। যদিও কেউই এ বিষয়টি নিয়ে এখন পর্যন্ত প্রকাশ্যে মুখ খোলেননি। সম্প্রতি এক সাক্ষাৎকারে রাফসানের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুলেছেন জেফার রহমান। তিনি জানান, তাদের দুজনকে নিয়ে যে গুঞ্জন চলছে সেসব বিষয়ে তার কিছু বলার নেই। জেফার আরও জানান, বিয়ে না করলেও মানুষ ইতোমধ্যে তার ব্যক্তিগত জীবন, বিয়ে ও সম্পর্ক নিয়ে নানা মন্তব্য করছেন। এরপর তিনি বলেন, আমার বিয়ে, বাচ্চা সব নেটিজেনরা হওয়াই দিচ্ছে। এসব বিষয়ে আমার আর কিছুই বলার নাই। তাদের যা ইচ্ছাই বলুক, যা ইচ্ছা ভাবুক। রাফসানের সঙ্গে থাইল্যান্ডে ঘুরতে যাওয়া ও প্রেমের সম্পর্ক নিয়ে জেফার বলেন, আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কোনো কিছুই শেয়ার করতে পছন্দ করি না। তবু আমি যেহেতু একজন পাবলিক ফিগার, তাই আমার জীবন নিয়ে তারা নানা কিছু ভাবছে, বিভিন্ন রকম গল্প তৈরি করছে। আমি তাদের সেসব ভাবতে দিচ্ছি, আপনাদের যা ইচ্ছা ভেবে নিন। এছাড়াও কদিন আগের কনসার্ট প্রসঙ্গে জেফার বলেন, আমি লিপসিং করেই এতদূর এসেছি।